গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা বস্তি সবার কাছে জিজ্ঞেস করে বাবার গলায় এই বেলটা কে পরিয়েছে। তখনই পদ্ম বলে তুমি আর এই কেসটা লড়ো না, সবকিছু আমার জন্য হয়েছে। এই বলে গণেশ গাঙ্গুলিকে ঘরে নিয়ে যায়। এরপর স্বস্তিক এসে গীতাকে বলে তুমি মেহেক আর পদ্মর হাত ছেড়ো না, তোমাকে বাবার অপমানের বদলা নিতে হবে, এই কেসটা তোমাকে জিততেই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর গিনি গীতাকে ফোন করে বলে বাবার অবস্থা নাকি খুবই খারাপ, তুই এখনো কেসটা লড়বি? কিন্তু গীতা কোনো কথা না বলে ফোনটা রেখে দেয়। এরপর প্রলয় এসে গীতাকে বলে তোমাকে এই কেসটা লড়তেই হবে, তোমার বাবাকে যে এই অবস্থা করেছে তাদের খুঁজে বের করতে হবে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর গীতা গণেশ গাঙ্গুলির অবস্থা খারাপ দেখে ডাক্তারের কাছে নিয়ে যায়। এরপর বাড়ি ফিরে এসে গীতা গিনিকে ফোন করে বলে বাবাকে ডাক্তার দেখিয়ে অনেক চেক আপ দিয়েছে, এর জন্য অনেক টাকা লাগ। গিনি বলে মেজো কাকুমণির সাথে কথা বলে দেখছি, যদি ওনার অফিসে কোনো কাজের ব্যবস্থা করে দেয় তোকে। এই বলে ফোনটা রেখে দেয়। ঠিক তখনই স্বস্তিক সবার জন্য খাবার নিয়ে আসে। সেই খাবার গীতাকে দিতে বললে গীতা বলে বাবা খায়নি, আমি খেতে পারবো না। এ কথা শুনে স্বস্তিক গণেশ গাঙ্গুলিকে খাইয়ে দেয়। পরের দিন সকালবেলায় গণেশ গাঙ্গুলির চিকিৎসার জন্য গীতা গয়না বিক্রি করার কথা ভাবে। সেই সময় গিনি এসে গীতাকে বলে আমি জানতাম শেষমেশ তুই গয়নার দিকেই হাত বাড়াবি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।